আলাইকুম।
হ্যাঁ, সালাম দোস্ত।
হ্যাঁ, ঠিক আছে।
দোস্ত, আমি জাস্ট নামাজ পড়তেছি।
হ্যাঁ, কেমন আছে?
ভালো, thank you. How are you? সবাই কেমন আছে? ভালো?
হ্যাঁ, আছে তো ভাবি, সবাই ভালো আছে। ভাবি এরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, thank you very much দোস্ত। শোন আজিজ, আমি নামাজ পড়তেছিলাম, ইফতার একটু পরে, ইফতারির পরে I was giving you text message, আমি তোর মিস কল দেখছি।
হ্যাঁ। আচ্ছা। ও আচ্ছা।
এখন ইফতারির সময় না এই।
ও, তোর কি এখন কি ইফতার টাইম? ইফতার টাইম?
হ্যাঁ, ও মা, তুই জানোস না আমাদের ঘর।
তাহলে পরে
Just call me after 2 hours পর কল দেখ।
তাহলে
পারলাম না দোস্ত, আমি তোরে বলি তুই এগুলো কোথাও রেফার করিস না কোনো কিছু, তাহলে ভাববে যে এটা তো কারণ সে আমার সাথে হলো ইয়ে বলছে। ইভেন সেদিন ওই ইয়ে মতির সামনেও এটা মতিও শুনছে তাদের যে কথাটা হলো যে আমি বললাম যে স্যার এত কিছু হয়ে গেছে এটা করে, বলে যে না দেখো এইটা হয়েছে যে ওই যে জমির এখানে নাকি তোর যেটা হয়েছিল যে উনি সেদিনও বলতেছিল যে 140 কোটি বা এরকম হলো ওইটা নাকি দাম হয়েছিল।
হুম হুম।
তুই মনে হয় যে 20-এর একটা চেক দিয়েছিস, তুই 20-এর একটা চেক নিয়েছিস, আর বাকি যে টাকাটা এই টাকাটা এটা হলো যে তুই নিয়ে গেছিস, কিন্তু এটা চেক দিতে গেলে এইখান থেকে হলো যে সূত্রপাতটা হয়েছে আর কি, এই যে গন্ডগোল, এক্স্যাক্টলি এই কথাটা বলছে।
না, এখন তোর শেষ হয়েছে?
না না না, আমি তুই যেহেতু জানতে চাইছিস বুঝছো না, এটা কিন্তু ইয়েও ছিল, মতি ছিল, মতিও কিন্তু ওভার কেয়ার করেছে।
হুম হুম
হ্যাঁ, এক্স্যাক্টলি বলে যে হ্যাঁ তো ঠিক আছে, ওদের কথা হলো যে তুমি যে এই যে টাকাটা চাওয়াতে তুমি যে এরকম ইয়ে টাকা করলা, হ্যাঁ তো এখন কথা হলো যে আমাদেরকে তো বলতে পারতো বা ইয়েতে করতে পারতো, এইটাই আর কি।
হুম।
ওই জন্য যা আরো অন্যান্য কিছু সে তো তাদের কথা তো বলবেই, এই হয়েছে যে এখন তো তাদের কথা তো সে বলবে। দোস্ত আমরা তো বুঝি যে সে কতটা সত্য বলতেছে, কে কতটা সত্য বলে, এটা কি আল্লাহ কি আমাদেরকে বোঝার বুদ্ধি দেয়নি?
আচ্ছা দোস্ত, তো শেষ হয়েছে। আমি জাস্ট তোকে একটু পোস্টেটিং করি, because এগুলো নিয়ে তো তোদের সাথে অন্তত you are so close, কিছু গন্ডগোল হলে না হলে আমি তো তোকে জানাইতাম অন্তত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
I would have inform you. তোমাদের দুজনকে নিয়ে বলে দিল কথা না বলতে, তোমরা আসছো, আমরা ডিসকাশন করছি, তাই না? হ্যাঁ, কিন্তু এই যে টাকা পয়সা জমি বিক্রি হওয়ার, জমি টমি সব বিক্রি করছে, কিন্তু সে আমাকে কনফার্ম করার পরে আমি যে শুধু সাইন করছি। এই অন্য আওয়াজ কিসের রে? তুমি এরকম অসভ্যতা কি করে করো? যদি টাকা মনে কর, সে টাকা টাকা তো পাওয়ার প্রশ্নই ওঠে না, মানে এই অসভ্যতা কি করে করো? এটা গেল এক নম্বর দোষ। তোমার কেন জানতে হবে? তুমি বলছো বোধহয় মাননীয় ওখানে বোধহয় আমার ইমপ্রেশন ভালো নাই তো?
হ্যাঁ হ্যাঁ, কারণ
আচ্ছা, হ্যাঁ, আমি বলি, মাননীয় তো তাদের কথা শুনেছে। মাননীয় she is the, এখানে এটা বলতে হয়, she is the top lady of the country.
হ্যাঁ অবশ্যই
এতটুক যদি বিবেচনা উনি করেন, আমার আর কিছু বলার নাই। তিনি তার লোকের, হ্যাঁ আমি বলি তোকে, তিনি তার লোকের কথা শুনেছে, তার সাইডে শুনেছে, আমাকে তো শুনেননি।
না,
শুধু একটা উদাহরণ দিই, আমি যদি জিজ্ঞেস করি যে তাকে জিজ্ঞেস করেন কোম্পানিতে যখন সে আমাদের সাথে জয়েন করেছে, did he pay a single capital money? বরং এখন যদি আমি লিগালি ক্লেম করি, he has to refund the whole money that he has taken in last 13 years, because he has not paid a single penny for the investment of the company. আর যদি বলো কে করছে, my wife, তার সোর্স অফ মানি ক্লিয়ার, দলিল সহ, ট্যাক্স দেওয়া সহ, ইসে সবকিছু clear. If you go actually legal কথায়, আমি তো ওগুলাতে যাই নাই জীবনে।
আচ্ছা, এখানে এখানে তো
এখন আরেকটু শেষ করি, আরেকটু বলি, মাননীয় এটাও জানা উচিত যে ব্যক্তিকে she also is to like me, এর জন্য তো আমার চাকরিটা ফেরত দিয়েছেন।
আচ্ছা
আর আমি তো কাজ করেছি দিন রাত 24 ঘন্টা তার সাথে, 5 years without any money, without any benefit, চাইও নাই। পাওয়ারে আসার আগে আলহামদুলিল্লাহ আমাদের অর্থনীতি সবল হয়ে গেছে, প্রায় 57 কোটি টাকা হোয়াইট মানি আমাদের, আমার ওয়াইফের কোম্পানি। আমি তারপরে কোনো কিছু চাইও নাই, অ্যান্ড I thought that আমার চলে আসতে হবে। There are many other reasons, সেটা তিনি শুনবেন in due course of time. Solution না করলে he will hear many thing, solution তো দূরের কথা, he has to run somewhere that I have not still started. I thought আমি মাননীয়কে অ্যাপ্লিকেশন দিয়েছি 8 পাতার, তিনি দেখবেন, পড়বেন, ব্যবস্থা নেবেন। এখন মাননীয় একজন top lady of the country. আচ্ছা, তোর এটা ফুললি সেফ তো, তাই না? সিগন্যাল তো সেফ এজ I know.
হ্যাঁ, মোটামুটি।
ইনশাআল্লাহ।
অ্যাকচুয়ালি এখানে যে জিনিসটা হয়েছে, ওই ইয়ের সাথে হলো ওই বুড়িয়ার হাজব্যান্ডের সাথে, বুড়া বুড়ির সাথে, আমি বুঝানি কে বুড়া বুড়ি, বুড়া বুড়ির সাথে এরা হয়েছে কি, কিছু জিনিস আমার কাছে হলো যে এমন কিছু এক্সপেক্ট করতেছিল, একজনকে সম্মান করা এক জিনিস দোস্ত, কিন্তু সম্মান করা এক জিনিস, কিন্তু আনএথিক্যাল কোনো কিছু যদি ইয়েটা করে, মানে যেটা হলো যে আমি তো এখন একটা ইনস্টিটিউশন, আমি কিন্তু ইন্ডিভিজুয়াল না, এটা তো এটা বুঝতে হবে, তাই না?
হুম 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 হ্যাঁ, অফকোর্স অফকোর্স, হুম,
আমি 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 তোকে ভালোবাসতে পারি, আমি ওকে রেসপেক্ট করতে পারি, আমি ওকে মানে অনেক কিছু করতে পারি, কিন্তু কথা হলো যে যখন আমি ইনস্টিটিউশনে ক্যাপাসিটিতে, তখন কিন্তু আমাকে চিন্তা করতে হবে ওভার। এমন কিছু কিছু হলো, এমন কিছু কিছু জিনিস হলো যে রিকোয়েস্ট করেছিল, আমি ভদ্রভাবে বলে দিয়েছি।
অফকোর্স। বুড়া বুড়ি মানে আমার পার্টনার পার্টি, এটাই তো?
আরে বুঝাতে বুঝছিস না, আমি বলছি
আচ্ছা বুঝছি। না রে বুড়া না তো, they think they are young, বুঝছ নাই?
আচ্ছা যাই হোক, আচ্ছা তাহলে ইয়াং কাপল
হুম, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা ইয়াং কাপল না, এই ধরনের। আমি বলছি যে দেখেন এইটা এইভাবে সম্ভব না, এটাকে করে এতে করে হয়েছে কি, এরা যে মনে করলো হয়েছে এটা আমি জানি না, বুঝছিস? তারপরে তার কিছু কিছু জিনিস অন্যান্য বিষয় আছে যেগুলো নিয়ে আমি তো দোস্ত হলো যে এখন ওই যে জিনিস সিদ্দিককে দিয়েছে, তারা হলো যে ছুটে হলো যে ইয়েটা করে কন্ট্রাক্ট কিছু ইয়ে নিতে এগুলো। আমি যখন আসছি আমি বলছি যে না, একজনকে কেন দিবা তোমরা, একজনকে হাজার হাজার কোটি টাকা দিবা, কেউ পাবে না, এগুলো হবে না, ডিস্ট্রিবিউট করে দিতে হবে। এক কাজ হলে একজনকে কেন দিবা, 1000 কোটি টাকার কাজ আছে, তুমি হলো এটা 10 জনকে দাও। ওটা তো আইটিভি তো চেষ্টা করছিল বিজিবিতে থাকতে, আকবরের দিয়ে পুরো গুলোতে এক সেকশন লাগিয়ে রাখছিল, পাশে কিছু এস্টাবলিশ করছে স্যার। আমি যদি করতাম তাহলে কি পারতো না স্যার? এগুলো তত কিছু ইয়ে করেন স্যার। হ্যাঁ, এই ধরনের যদি আপনি যদি এখন যদি বলেন যে আমার ওই যে পাকিস্তান একটা কাজ দিয়েছে, ওরা একটা কাজ দিয়েছে, এরা একটা কাজ দিয়েছে, এগুলো যদি এটা হয় তাহলে তো স্যার সবাই করতেছে স্যার। আপনার আত্মীয় স্বজন আমি কাজ দিছি না স্যার,
আপনার সাউন্ড কমে গেছে, I can't properly hear.
না, এটা ঠিক হয়ে যাবে স্যার।
এগুলো তো যাগুলোকে ছড়াচ্ছে, বলে যে না তুমি ওদের সাথে ম্যানেজ করে এই এটা করো। আমি why should I be manage? আমার সাথে তাদের দরকার নেই স্যার। কি হবে স্যার? আমি কি স্যার সেকেন্ড টেনুরের জন্য কি আমি সেনাপ্রধান হবো sir? Why I should go for them? তাদের কাজ হলো টু এসিটা কমান্ড। তারা যদি না করে কি আমি কি বসে থাকবো নাকি?
হ্যাঁ,
আমি কি তাদেরকে তোয়াজ করে চলবো নাকি? বলে যে না তুমি অফিসার চাইলে এটা না ইয়ে না। আমি বলি যে এটা কি তারা কি সিন্ডিকেট বানাবে নাকি ওখানে? আমার এখানে আছে হলো ভালো অফিসার আছে, মধ্যম শ্রেণীর অফিসার আছে, নিম্ন শ্রেণীর অফিসার আছে, তাদেরকে ওগুলো সে দিতে হবে না। আমি এই অফিসারদের কি কি করবো? তারপরে বললো যে এই করে সে করে, অনেক আমি ইয়েতে করছি। এখন আমি একটা বিষয়
না, কিন্তু তোকে আমি জাস্ট একটা সাজেস্ট করি, এরা হলো এমন মাফিয়া, তুমি যদি চ্যালেঞ্জ করে কথা বলো তারা কিন্তু কাহিনী বানাবে। এই জাস্ট সফটলি সফটলি তুই বলবি যে স্যার আপনি, আমি তো আপনাকেও বলেছি to solve the problem with Shahid, তো আপনি স্যার তো কিছু করেননি, তুই চ্যালেঞ্জ করিস না, আমি তোকে শুধু ফর now এটা বলতে পারি, do not challenge with me,
না না আমি জানি আসলে আমার একটু মেজাজ খারাপ হয়ে গেছে এই জন্য
মেজাজ খারাপ করিস না এখন, আমি রাষ্ট্রের স্বার্থে, 18 কোটি মানুষের স্বার্থে, এ হলো কথা।
না না বুঝি somehow they came to know. এবং আবেদিন এসে আমাকে যেটা বললো যে স্যার রেসপন্স খুব পজিটিভ একটা পাই নাই। তো আমি কথা বলেছি, আমি যখন ওই জোহরের বিষয়টা নিয়ে ওখানে কথা বলতে চাই, ওখানে কিন্তু তোর অবস্থানটা ভালো না, তোর সম্পর্কে ইমপ্রেশনটা ভালো না, আমি আর এটা নিয়ে ডিটেলস কথা বলতে চাই না, বুঝছো দোস্ত?
হুম হুম
হ্যাঁ, আমাকে তো কথা বলতে হবে not as postman, but একটা নিরপেক্ষ হিসাবে, এখানে সেনার প্রধান হিসাবে।
হ্যাঁ,
আমি কিন্তু ওই জিনিসটা ওই কথাটা বলেছি, কিন্তু আমি কিন্তু না খুব একটা মানে ভালো তোর ব্যাপারে ভালো ইমপ্রেশন পাইনি এখান থেকে। তো সেই জন্য ওদিক থেকে হলো যে You understand?
হুম
হ্যাঁ, তখন ও এখানে হচ্ছে কি, এগুলো সবাই জানে সে কি করতেছে না করতেছে, ওয়াইফ কি করতেছে না করতেছে, সবাই জানে।
হুম হুম হুম
কিন্তু তারপরও তুই বল, ওই যে আমি যেগুলো ইয়েটা জানাইছি তোরে, এরা সবাই তার প্রতি কিন্তু একদম আনুগত এবং তারা ভাবে যে সে যদি বিগড়ে যায় কেউ থাকতে পারবে না, এরকম একটা এটা এস্টাবলিশড হয়ে গেছে, এখন করার কিছু নাই।
হুম
এটাই হলো যে এটা কি নিয়ে ইয়াতে মানে এটা মাথায় রাখতে হবে। এটা হলো যে আরেকটা জিনিস, ঠিক আছে দোস্ত?
হুম হ্যাঁ।
তো এখন যে জিনিসটা হলো, ধর এই যে তার হলো কিছু কিছু জিনিস আছে, এগুলো হলো খুব স্ট্রং, সেগুলো হলো যে আমাদের এই টুলস গুলো নাই। যেমন হলো যে তার জিয়া, জিয়া হলো যত প্রকৃতির হলো, এখন জিয়া আর হলো জুবাইর, এই দুজন হলো তার যত প্রকৃতি তাদেরকে দিয়ে করায়।
হুম
জিনিসটা বুঝছিস তো?
হুম হুম।
আমি এতটুকু বলবো, আর কিছু বলবো না।
না, জিয়াকে দিয়ে তো আগে থেকেই করছে। হুম
এখনো করায়, এখনো করায় দোস্ত, এখনো করায়।
হুম
এবং সে এটি গুমের থেকে শুরু করে এগুলা আসলে আমাকে কিন্তু আবেদিন অনেকবার বলছে, ইয়াতে বলছে যে স্যার এগুলা জিয়া করে, জিয়া এগুলো ধরেই নাই, এগুলো ইয়েটা করে, জিয়া হলো এগুলো করাইতো। আমি জিয়াকে চেঞ্জ করার জন্য পর্যন্ত হলো প্রপোজাল নিয়ে হলো গিয়েছিলাম একদম উপরে, না হয় নাই, বুঝছো না, ওরা চেঞ্জ করে।
হুম। ও,
তো এখন দোস্ত চাইলেই সবকিছু পারা যায় না।
এই এনটিএমসি টা কি?
এই একটা
এনটিএমসি না কি জানি, এটা কি?
হ্যাঁ, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, ওইটা হলো যতজনের এই যে কিন্তু তোদের মানে যত হলো যে হোয়াটসঅ্যাপ, ভাইবার, তারপর যত ইন্টারসেপশন আছে সরকারের বিরুদ্ধে কারা প্রপাগেশন করে না করে, এগুলাকে মনিটরিং করা, এগুলা ব্লক করা, এগুলা যা কিছু এগুলো সব করে এনটিএমসি।
হুম। এই অর্গানাইজেশনটা কার আন্ডারে?
এটা হলো হোম মিনিস্টারের আন্ডারে, সরাসরি হোম মিনিস্টার, কিন্তু হোম মিনিস্টারের আন্ডারে হলে এখন হলো যে এটা হলো একদম ডাইরেক্টলি হলো জিটি কন্ট্রোল করে, একদম বলতে পারে 100%।
ও ও।
তাকে তো ছোট ভাইয়ের মতো জানতাম, সে যদি তার ভুল যদি ওই ইয়েটাকে করে থাকে তো এটা ইয়েটাকে করলে তো সেটা ইয়েটা হতে পারে। হ্যাঁ, এরকম ইয়েটাকে করেছি, কিন্তু যে আমরা যে এরকম ভাবে ইয়েটাকে ওইটা এই কারণ কথা হলো যে সে যদি মানে সরি ফিল না করে, বা সে ফর একটা জিনিস আমি এক্স্যাক্টলি সরি ফিল ওইরকম ভাবে না, যে সে যদি এটা যদি ইয়েটা না করে, হ্যাঁ, এবং তারও এখান থেকে যদি ওই ধরনের যদি কোনো ইয়েটা না দেখা যায় তো why should go for it.
হুম হুম।
তো এরকম একটা জিনিস হলো। তো আমি
না, মানে কতদিন আগে তারেক স্যারের সাথে কথা বলছিস?
এটা দোস্ত not less than হলো 8-9 মান্থস বা তারও অনেক আগে আগে দোস্ত, এটা এরকম আগে আমি বলতেছি, এটা অনেক আগের কথা, কি বুঝছিস না তখন।
ও তো অনেক আগে, হ্যাঁ। আচ্ছা, তোকে এখানে একটুখানি একটু ড্রপ দেওয়াই। এর মধ্যে অনেক টেক্সট মেসেজ টেসেজ আসতো, মনে কর after they have tried to take me out, এমনকি ডিজি এনএস, আচ্ছা এটা এনএসআই করলি কেমনে বুঝলাম না, এই সৈনিক টাইপ একটা ব্রিগেডিয়ার, ওই যে মেজর জেনারেল হলো যে, সে এখানে পিয়নের কাজ করতো। যাই হোক, আমি তার মতো সব ভালো মতো কথাও বলিনি। এ আসছে, আমি তো সব খবর পাই। There are people who loves me, no? Then অনেক পাঠাইছে এখানে, তারেক সিদ্দিক আসছে to take me back, ministry level কথা বলছে। They don't know আমি এখানে মিনিস্ট্রির সাথে মিটিং করছি, ফরেন মিনিস্টারের সাথে for last about 2 years. They know everything about me. এইসব দেশে দোস্ত 1 ঘন্টা থাকা যায় কোনো টেরোরিস্ট বা মানি লন্ডারার? তুই 1000 টাকা রাখলে তোর হিসাব নেই। এগুলো তো যাই হোক। দেন আমার কাছে when they fail, they started sending text message by unknown number থেকে। এগুলো আছে আমার কাছে। বলে এখনো কি শিক্ষা হয় না? এটা তো একদম তারেক সিদ্দিকের বোর ল্যাঙ্গুয়েজ, আমি I know her, Banglish আর কি, ইংলিশে বাংলা লেখা আর কি, বুঝোস নাই? এখনো শিক্ষা হয় নাই, হবে থেকে? ব্যাকগ্রাউন্ড থাকতে হবে না? তা যা হইছে হইছে, কচু হইছে। She uses this word, I know. কচু হইছে। এখনো তারেক প্রধানমন্ত্রীর প্রিয় আছে, এখনো সে ক্ষমতায় আছে, আগের মতো ছোট ভাই হিসেবে ও আর উকিলের মাধ্যমে মাপ চেয়ে তারপরে আগের মতো ছোট ভাই হওয়া যাবে। এই মাপ চাওয়াটা শুই না, তোরা তো আমাকে চিনিস, আর যাই হোক।
কিসের হবে, কিসের হবে, কি মাপে?
মানে উকিলের মাধ্যমে মাপ চেতে, বুঝোস নাই?
কি মাপে?
মানে লয়িং সিস্টেম, মানে লয়ারের মাধ্যমে মাপ চাওয়া, বুঝোস নাই?
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, না না না, আমি কথাটা শুনি নাই ক্লিয়ারলি।
উকিল, উকিল, উকিল বেটা, উকিল বাংলা বুঝোস না? দেন আচ্ছা, আমি সারপ্রাইজড হয়ে গেছি। ক্রাইম করলো তারা, আর আমি বলে মাপ চামু। বাইরে এইটা শুনে আমি শুধু লিখলাম, Allah will decide, I don't know who are you, but it seems that you are Shaheen Siddique. আর কি কি জানি লিখছে মনে নেই, আরো অনেক আগের কথা, 5-6 মাস আগের কথা। তখন আমি একটা তসবি পাঠাইছি, আমি 15টা কোরআনের বিভিন্ন অংশ থেকে নিয়ে, যে তসবি পড়ুন, আল্লাহ যদি আপনাদের মাফ করেন আপনারা যা কাজ করেছেন। তো আমার মাপ চাওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তখন এদিকে মাহবুব খান একদিন ফোন করছে শামসের মেয়ের বিয়ের বাসার থেকে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
শহীদ, আমি কি চেষ্টা করব? আমি একটু গালি দিলাম, স্যার আপনি কি ভুলে গেছেন? আপনি 2005-এ আমারে বলছিলেন না মার্সি পিটিশন করো, মার্সি পিটিশন করে তুমি অন্তত 70-80 লক্ষ টাকা পাবা, র্যাঙ্কটা পাবা, অন্তত you can write the rank, চাকরিও পাবা। তখন আমি তাকে বলেছিলাম, স্যার মার্সি চাবো আল্লাহর কাছে। না, তোমার এগুলো দেখে তো কষ্ট লাগে। আমরা লাগুক স্যার, মরে যাব, মাপ আমি চাবো না। বলে তুমি কি মনে করো তুমি এটা ফেরত পাবা এই ইজ্জত? হ্যাঁ, এটা পৃথিবীতে হয়েছে? This was the language. Then I say, ও এটাও বলছে যে আওয়ামী লীগ, সরি কি নাম, জামাত বিএনপি এমন জেঁকে বসছে, এরা 50 বছর ক্ষমতার থেকে যাবে না, তাহলে তুমি কেমনে পাবা? আমরা স্যার সেটা আল্লাহ জানে। তারপরে যখন জামাত বিএনপি 6 মাসের মাথায় চলে গেল, দেখলে স্যার আপনারা তো মসজিদে যে নামাজ পড়েন, আমি কারো দেখায় নামাজ পড়ি না।
You must have trust on Allah. এই একই কথা মনে করায় দিলাম যে স্যার অন্যায় করেছে তারা, আমি তাকে ওই 2005-এর কথা মনে হয়, আমি কি মাপ চাই? আমার মনে হয় না, আমার বুদ্ধি হওয়ার পরে আমি কখনো মা বাবার কাছে মাপ চাইছি, আমি সেই অন্যায় করি না। এই একটা ট্রাই। এর মধ্যে আরো কত টেক্সট মেসেজ আসছে এখানে আওয়ামী লীগের নেতারা যে উনি এখানে আসছে, মিটমাট করে ফেলেন না কেন, this that. আমি বলেছি I am ready for peace, but the things have to come from them because they have committed crime, not me. এখন তারা শান্তি চায় না আমার আরো গর্তে ঢুকাবে, আমি কি করে জানবো, তাই না? আমার পক্ষ থেকে তো কিছু নাই। তা তোর যদি মনে থাকে, ফার্স্ট ক্রাইমটা করার পরে, ওই যে 5 এপ্রিলে করার পরে 7 মাস দোস্ত বসেছিলাম না, তোরা চেষ্টা করছিস, শামস চেষ্টা করছে 7 মাস, যাতে মানুষ আমার বেমান না করে যে তারেক সিদ্দিক আমার বিপদের সাথে একসাথে ছিলাম আমরা, আমরা যেন কেউ বেমান না বলে। আমি তো কোনো কাজটাম নিই নাই। মাননীয় প্রধানমন্ত্রী আমার সম্মান ফিরিয়ে দিয়েছেন, সে সম্মান রক্ষার্থে আমি কোনো সরকারি, আমি তোদের কাছ থেকে কোনো প্রজেক্ট নেই প্রবলেমে পড়ে, আমি সম্মান রক্ষার জন্য চলে আসছি। যখন তারেক সিদ্দিককে বুঝছি যে সে তো মানে অন্যান্য জমি জমা দখলের কথা বলে, then I left the country, বিশেষ করে শাহিন সিদ্দিকের জন্য। এটা স্টুপিড মহিলা, doesn't know how to behave. সেই পাওয়ারে আসার পর থেকে, পাওয়ারে আসার আগে কিন্তু পারলে ফোন 50 ঘন্টা কথা বলতো ফোনে, পাওয়ারে আসার পরে সে এখন তারেক সিদ্দিক যেভাবে মিথ্যা কথা এখন বলতেছে যে আমি টাকা চাইছিলাম এই জন্য খেপে গেছে, এটা কোনো পাগল বিশ্বাস করবে যে আমি তার সাথে খেপে গেছি? এখন বাংলাদেশের সকল শক্তি অ্যাজ you সে তাকে ভয় করে, তাকে কেয়ার করে, যারা কিনা চাকরিতে আছে। আর আমি বালের বাল কোন সিভিলিয়ান, না আছে চাকরি, না আছে পোস্ট, না আছে কিছু, আমি কি করে তার সাথে খেপি? এখন ওনাকে যেটা ফিট করছে, উনি যদি এটা বিশ্বাস করে করুক না। আরে দোস্ত, আল্লাহ তাআলা আছে তো উপরে, Almighty will take his own course. But উনি
একটা জিনিস কি, আচ্ছা তুই শেষ করলে বলি।
হ্যাঁ, আরেকটা হলো সে যে আমাকে যেতে বলছে, তো আমি I have told you I am not a fool যে আমি যাব।
না না, তুই যেটা বলছিস I agree with you, আর এটা নিয়ে আলোচনা দরকার নাই।
হ্যাঁ, হ্যাঁ,
আসলে অন্য কিছুর আর আমি উত্তরটা পাইলাম না, যেটা হলো যে এমরান যেটা বললো যে দোস্ত সরি বললো, ইয়েটা করলো, পরে যদি ও যদি হয়তো দেখা গেলো যে ঠিক আছে আমিও চলে আসলাম, নিয়ে আসলাম, কিছুদিন পরে হলো is in trouble, তখন কি হবে? হ্যাঁ, দেশে যদি আমি বলি যে দোস্ত এইটার তো হলো যে নিশ্চয়তা তো আমিও দিতে পারবো না, আর আমি এটা তো আমি এটা আমিও দিতে পারবো না, I cannot ask him.
কেউ দিতে পারবে না, nobody can give.
হ্যাঁ, তখন হলে আমরা বলে যে দোস্ত তাহলে মাফ করে দে, আমি কিন্তু আমি এমনি সেই ইয়েতে রয়েছি, আমাকে আমিও ইয়া হতে চাই না, তোরও হলো ট্রাবলে ফেলাইতে চাই না।
আচ্ছা, এখন দোস্ত এমন একটা অবস্থা, কে যে কার বিরুদ্ধে যে কোথায় যে কি এটা করে, সত্যি কথা যে জিনিস এটা হচ্ছে না, বুঝছো না এই হয়েছিল ওইখানকার বিষয়টা, ঠিক আছে দোস্ত?
হ্যাঁ, আচ্ছা বুঝছি।
আচ্ছা আচ্ছা তোরে
আচ্ছা, ওই কাউন্টার টেরোরিজম এনটিএমসির সাথে ছিল না তারা, কাউন্টার টেরোরিজমের সাথে।
হ্যাঁ, কাউন্টার টেরোরিজম ওরা গিয়েছিল, আর কে গেছিল সাথে দোস্ত ওইটা জানি না, কিন্তু কাউন্টার না না না,
আর ওই তিনজন গেছিল, আকিদুল। আচ্ছা,
না না না, ওরা গেছিল না জানি না, এটা করাইছিল কাউন্টার টেরোরিজমের আছে ওই যে মনির যে ছিল এডিশনাল ডিআইজি মনির, ওদেরকে কাউন্টার টেরোরিজম। এখন কি ওই ইয়ে শোন দোস্ত,
মনির কি ফৌজ? মনির ফৌজ না সিভিলিয়ান?
না না না, পুলিশ পুলিশ পুলিশ।
ও আচ্ছা আচ্ছা,
না শোন, এখন কথা হলো যে উনি বলছে কাউন্টার টেরোরিজম, এখন কি ইয়া এমটিএমস এর লোক গেছে না কাউন্টার টেরোরিজমের লোক গেছে, এটা তো আর দোস্ত যেহেতু ওখানে ছিলাম না, এটা তো আর বলতে পারি না, যা বলছে আমি তোর সেটা বলে দিয়েছি।
হ্যাঁ এক্স্যাক্টলি।
আর তুই একটা জিনিস যেটা বলেছিলি ওই যে ইয়েটার ব্যাপারে, বাসা সার্চের ব্যাপারে, 2018 সালের আগে 17 সালের শেষের দিকে এই ক্যান্টনমেন্ট অ্যাক্ট এটা হলো চেঞ্জ হয়ে গেছে জেনারেল বেলালের সময়, এটা চেঞ্জ হয়ে গেছে গা।
হুম হুম হুম
এটা নিয়ে আর্মি থেকে বহু চেষ্টা করেছিল, অনেক কিছু তারা বাদ দিয়ে দিয়েছে, ওই যে রিটের পারমিশন এগুলো কিছু নাই এখন নতুন ক্যান্টনমেন্ট অ্যাক্টের মধ্যে। আমরা তারপর চিঠি নিয়ে ইয়েটাকে করে যেগুলো করা হয়েছে যে না, they have to inform us, inform করতে হবে।
hmm
হ্যাঁ, ওইখানে হলো যে কোনো কোনো জায়গায় হলো যে আমাদের লোকজন ইয়াতে ইনফর্ম করে জানাবে, জানাবে, কিন্তু ওই যে রিটার্ন পারমিশন নিতে হবে বা ওয়ারেন্ট দেখাতে হবে, এগুলো কিন্তু না।
হুম
ওই যে নতুন যে ইয়ে করছে ক্যান্টনমেন্ট অ্যাক্ট করেছে, ওই অ্যাক্টের মধ্যে এগুলো নাই। আগের অ্যাক্ট ক্যান্টনমেন্ট অ্যাক্ট এটা অনেক বাদ দিয়ে দিছে, জিনিসটা বুঝছিস? এটা আমি তোকে ইন্টারনাল জিনিসগুলো একটু বলছি, এগুলো রেফারেন্স this না কোথাও, ঠিক আছে?
হ্যাঁ, না না না, এটা দরকার না। আরেকটা জিনিস বলি, নাই বাট তোকে তো জানাই নাই, তুই তো জানছিস 2 দিন পরে।
না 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 না, শোন শোন শোন, আমি তোকে বলি, আমি তো রোজা রাখছি, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ হুম হুম
আমাকে যে জিনিসটা হয়েছে, যেদিন হয়েছে, এটা হয়তো হওয়ার পর হয়েছে না না হয়েছে, আমি তো এক্সাক্ট টাইমটা জানি না।
হুম হুম
He rang me through হলো রেড টেলিফোন, বুঝছস?
হি আসি। আচ্ছা, হুম
He rang me from his office through red telephone, যে এরকম কিছু কিছু যে ওর লোকজন তারা তো আছে হলো যে কাউন্টার টেরোরিজম ব্যুরোর কাছে আছে, তাদের কাছে কিছু ইনফরমেশন দিয়েছে, তারা ওইটার ইয়াতে নিয়ে তার বাসায় কি যাবে,
হুম না, কোন লোকজন? ওই যে আকিদুল, খোরশেদ, জহুর।
হ্যাঁ ওরা হ্যাঁ ওরা নাকি কি তথ্য দিয়েছে যে ওইখানে হলো গেলে হলো কি জাল স্ট্যাম্প পাওয়া যাবে, এটা পাওয়া যাবে, এটা পাওয়া যাবে, এই জাল আইডি কার্ড, এই ধরনের নাকি কি পাওয়া যাবে।
হ্যাঁ হুম
যাক, আমাকে এটা বলো যে এগুলোর উপরে ভিত্তি করে ইয়াতে যাবে, ডিজিএফআই যাবে, হ্যাঁ ওই যে ইয়ে না, এই ইন্টেলিজেন্সের লোকজন থাকবে, ওরা আসবে, এইটা জাস্ট আমাকে এতটুকু বললো।
হুম
হ্যাঁ, এবং যে ওরা হলো যে ওয়ারেন্ট টোয়ারেন্ট এগুলো নিয়ে যাবে। তো এখন যদি অ্যাডভাইজার যদি আমাকে যদি জানায়, কেন সে যে sir they cannot go without ইয়াতে, তুই জাস্ট চিন্তা করে, if you are in my position.
হুম হুম না, এটা কোনো ডাউট নাই, ঠিক আছে।
But আমি যেটা জানাইছি, বাট আমি যেটা ওগুলো খবর পাইছি অ্যাকচুয়ালি আমাকে কিন্তু জানাইছিল, হ্যাঁ হয়তো যে আমি এক্সাক্ট টাইমটা জানি না, but he call me through হলো রেড টেলিফোন, জাস্ট এরকম একটা জিনিস।
হুম
আমি তখন হলো যে ইয়েকে এটা যখন উনি রেখে দিল, তখন হলো I give a call to Abedin. আমি তিনটা বললাম যে আবেদিন এখানে কি হয়েছে না হয়েছে, বলে যে স্যার এগুলো তো ওরা তো ইয়াতে ছিল, ওদেরকে তো কাউন্টার টেরোরিজমে দিয়ে দিয়েছে, ওরা নাকি কি কি ইনফরমেশন দিচ্ছে, তো সকালে আমাকে বলেছিল যে এরকম ওরা হলো ওখানে যাবে, হ্যাঁ এই জিনিসটা। তো সে যেটা ইয়েটা বললো, বলে যে বাট যে জিনিসটা করেছে এটা হলো আমার ওইখানে লোক ছিল।
তুমি ইলেকশনের আগে ইয়াতে ছিল, এখন তোমার এই যে ডিজিএফআই, এনএসআই, ওদের সাথে তোমার ইয়াতে নাই, সব চিফরা তো ওদের সাথে মানে ভালো সম্পর্ক রাখে। আমি বলছি sir excuse me sir, Allah sir সেনাপ্রধান বানাইছে স্যার, আমি যদি কালকে রিটায়ারও করি sir, I will retire as a chief.
ঠিক।
আমি স্যার যেই অফিসার গুলোকে প্রমোশনের জন্য আমি হলো যে তদবির করেছি, তারা আমার হাতে হলো ইয়েতে হয়েছে, আমি তাদের সাথে ওগুলো ম্যানেজ করে চলবো তো ইয়েতে আমার কি স্যার কোনো দুর্বলতা আছে স্যার? তো আমি তো বিজিবিতে কাজ করার সুবাদে এবং করাতে তো সম্পাদক থেকে শুরু করে জার্নালিস্ট থেকে শুরু করে পলিটিশিয়ানদের সাথে শুরু করে ব্যুরোক্রেট, আল্লাহ তো আমাকে একটা তো ভালো একটা সার্কেল দিয়েছে যারা আমাকে চিনে জানে, আমার সম্পর্কে ব্যক্তিগত একটা রিলেশন হয়েছে।
হ্যাঁ।
তারা হলো বিভিন্নভাবে আমার দিকে যে অফিসে এসে কোনো হয়তো বড় কোনো পত্রিকার সম্পাদক এসে বলে যে আজিজ ভাই, is there anything wrong? আমি কেন না ভাই, খুব বেশি আলাপ আলোচনা হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে, খুব ধরনের that is nothing, everything is fine, বুঝছো স্যার? তারপরে এরকম এসে বলতেছে, ওই পলিটিশিয়ানরা বলতেছে, এই বলতেছে, ইভেন দু একটা হলো যে মানে অন্য জায়গা থেকে একজনে এসে তো এরকমই আমাকে এসব ইয়েটা বললো যে I fell from the sky, এমন যে ভাই আপনি মানে এগুলো নিয়ে নিচ্ছে, মানে যে আমি নিয়ে নিচ্ছি ক্ষমতা, নিয়ে নিলে ভাই আপনি নিয়ে দিয়া শোনোস না, নিয়ে ভাই আপনি নিলেও বিএনপি দিয়ে না।
কি কি বলতেছে কি এসা? <laughs> মানে মিলিটারি কু। হ্যাঁ,
আমি যে what are you talking, just.
For God's sake. আমি 2000 মানে 2000 না, মেজর থাকতি যখন একটু বুঝি আর কি, রাজনীতি ফাজনীতি নিয়ে, দেশ নিয়ে যখন এত গন্ডগোল, আমাদের দেশটা তো একটা গন্ডগোলেরই দেশ, টিভি খুললেই তো গন্ডগোল দেখা যায় সেই ছোটবেলা থেকে, তাই না? তখন আমি চিন্তা করতাম যে মিলিটারি, আমি তখন মেজর আর কি, যে আমাদের যদি একটা মিলিটারি চিফ একদিন রিটায়ার করতো, এরা তো রিটায়ার করে চলেই যায়, অনেকে কেউ চেনেই না। একটা মিলিটারি চিফ যদি একদিন রিজাইন করতো in protest of the interference in his job and in protest of the thing that he wants to get justice he does not get, তাহলে বাংলাদেশের ডেমোক্রেসি সারা জীবনের মতো স্ট্রং হয়ে যেত। আমি সেটাই সেদিন মতিকে বলতেছিলাম যে দোস্ত, he is our coursemate, chief হয়েছে, এটা খুব গর্বের বিষয়। হ্যাঁ, কিন্তু এই গর্ব আগামী 300 বছর থাকবে। সে যে অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট করে, যে তারেক সিদ্দিকীর মতো লোক, he does not behave the way he should behave.